RG Kar-এর বিচার চাই। দফা এক, দাবি এক। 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 এই দফা এক, দাবি এক। এই দফা এক, দাবি এক। এই দফা এক, দাবি এক।
12 ঘণ্টার ধন্য মঞ্চ বহরমপুরে। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানে 12 ঘণ্টা ধর্ণা মঞ্চে আপামর সাধারণ মানুষ। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে দ্বিতীয় গেটের বাইরে ছাত্র, যুব, মহিলা ও সাংস্কৃতিক মঞ্চের ডাকে রাত্রিব্যাপী অবস্থান বিক্ষোভের আয়োজন করল। জাস্টিস ফর RG Kar, নাটক ছেড়ে বিচার করো, আরজি করে মাথা ধরো, মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগানে ভরিয়ে তুলল গোটা এলাকা। এদিন বৈকাল 4টে থেকে ভোর 4টে পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ করবেন বলে জানালেন। বিচার যতদিন না হবে এইভাবেই আন্দোলন চালিয়ে যাবেন তারা বলেই জানালেন।
I want justice. You want justice. We want justice. We want justice. এই দাবি এক, দফা এক। আমার মাটি আমার মা। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
তিলোত্তমার খুনের বিচার চাই। গোটা রাজ্যের সরকার এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আজকে আমরা এখানে ছাত্র, যুব, মহিলা, সাংস্কৃতিক কর্মী এবং বহরমপুরে আপামর জনসাধারণ একত্রিত হয়ে এখানে অবস্থান বিক্ষোভ করছি। আমরা বলছি, অবিলম্বে ধর্ষকদের শাস্তি দিতে হবে, আর তা না হলে মুখ্যমন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবি আমাদের থাকছে। গোটা রাজ্যের অলিতে গলিতে আন্দোলন হচ্ছে। এই আন্দোলন ভবিষ্যতে পাড়ায় পাড়ায় ছড়াবে, স্পিডের মতো ছড়াবে। মুখ্যমন্ত্রী বাংলা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে ভবিষ্যতে।